হলদিয়া শিল্পাঞ্চল নিয়ে কড়া বার্তা দিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। বুধবার আইএনটিটিইউসির কোর কমিটির বৈঠকের পাশাপাশি এদিন জেলাশাসক ও জেলা পুলিশ সুপারের সাথে বৈঠক করেন ঋতব্রত। সেখানে ঠিক হয়েছে, হলদিয়া বন্দরের কর্মচ্যুত ঠিকা শ্রমিকদের কাজে ফেরানো হবে আগামী এক আগস্ট থেকে। তবে শর্ত, এখন থেকে এই সমস্ত শ্রমিকরা নো ওয়ার্ক নো পে এই পদ্ধতিতে মজুরি পাবেন। সম্প্রতি হলদিয়া বন্দরের এক ঠিকাদার সংস্থা পঞ্চাশ জন ঠিকা শ্রমিককে ছাঁটাই করে বলে অভিযোগ। ঠিকাদার সংস্থার যুক্তি ছিল, বন্দরে স্বয়ংক্রিয় পদ্ধতিতে পণ্য ওঠানো আর নামানোর কাজ হওয়ায় তাদের কাজ কমে যায়। কিন্তু সেই সমস্ত শ্রমিকরা যাতে কাজ ফিরে পায় তাই জেলা প্রশাসন, ঠিকাদার সংস্থা এবং আইএনটিটিইউসির কোর কমিটির সিদ্ধান্ত নেয়। পাশাপাশি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় দাবি করেন, দাবি আদায়ের জন্য কাজ বন্ধ করে রাখা বা কারো অফিস তালাবন্ধ করা বরদাস্ত হবে না।
মিটিংয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে, যেটা ঠিক হয়েছে আপনারা দেখেছেন যে district magistrate, superintendent of police, জেলা সভাধিপতি, এমএলএ, আমি সহ কোর কমিটির বাকি সদস্যরা সবাই ছিলাম। খুবই ফ্রুটফুল ডিসকাশন হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান, শিল্প বান্ধব এবং শ্রমিক বান্ধব পরিবেশ অক্ষুণ্ণ রাখা, প্রয়োজনে দশ বার, পনেরো বার, বিশ বার আলোচনা হবে, কিন্তু কোনো ধ্বংসাত্মক আন্দোলন নয়, কোনো স্ট্রাইক নয়, সেই কথাটাই আবার রেটারেটেড হয়েছে। এবং মানে শ্রমিক মানে শ্রমিক থাকলে যেমন শিল্প থাকবে, আবার যদি শিল্পও না থাকে তাহলে আবার শ্রমিক থাকবে না। এটা একটা মিউচুয়াল রিলেশন। এই অবস্থায় দাঁড়িয়ে যে কোম্পানিকে নিয়ে ওনারা ওদের তথ্য দিয়েছেন, সেই অবস্থায় আজকে ঠিক হয়েছে যে আগামী পয়লা অগাস্ট থেকে নো ওয়ার্ক নো পে বেসিসে কোম্পানি কাজ করবে। সেটা হলে তাহলে কারুর কাজ যাবে না। আর আমিও ধরুন, আমি ব্যক্তিগতভাবে মামলা করেছিলাম, শ্রমিকরাও কিছু মামলা করেছিলেন, যে যারা মামলা করেছিলেন বা আমরাও যারা এই মামলাটা আমরা কথা বলে উইথড্র করব, এবং তাহলে তারা তারপর মামলা উইথড্র হয়ে গেলে তখন তারা জয়েন করবেন। কিন্তু এই প্রসেসেই অনেকক্ষণ ব্রেনস্টর্মিং এর পর আমরা দেখছি একমাত্র এই প্রক্রিয়াতেই যদি আমরা চলি তবেই কারুর কোনো কাজ যাবে না। নো ওয়ার্ক নো পে এই সলিউশন দেওয়া হয়েছিল, জেলা প্রশাসন এই সলিউশন দিয়েছেন, আমরাও দিয়েছি। আমরা খুশি যে যে সংস্থা তারা এই যে প্রস্তাব, সেই প্রস্তাব মেনে নিয়েছেন। কিন্তু আবারও এই কথাটা বারবার আমরা বলেছি যে কোনো অবস্থায়, যে আজকে ধরুন আলোচনা হলো, এর আগে হয়েছে, ধ্বংসাত্মক আন্দোলনের কোনো জায়গা তৃণমূল কংগ্রেসে নেই। এই তালা লাগিয়ে দেওয়া, কাজ বন্ধ করতে অনুরোধ করা, এবং দেখেছেন শ্রমিকরা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কাজ বন্ধ করার নিদান সত্ত্বেও কেউ কাজ বন্ধ করেননি, কাজ হয়েছে, সমস্ত কাজ কন্টিনিউয়াসলি চলেছে। এবং সব থেকে বড় কথা হচ্ছে এখন এটা এক তারিখ থেকে এই নো ওয়ার্ক নো পে হবে। আর যে শ্রমিকরা যাদের কাজ চলে গেছিল তারা মামলাটা উইথড্র করবেন, উইথড্র করে তারাও এই ওয়ার্ক ফোর্সে সামিল হবেন।
হলদিয়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।